রাখো রাখো মে ভাই রখো রখো মো মে ভাই কে বাঁধিয় অবাই রে পতো রাখো রাখো মেন ভাই রাখো রাখো গ ভাই

কোরআন শরীফ সৃষ্টি করে তিনি লাউহে মাহফুজে রেখে দিয়েছিলেন তারপরে তিনি চিন্তা ভাবনা করলেন এই কোরআন শরীফ নাজিল করা হবে আল্লাহ পাক পাহাড়কে বলল পাহাড় তোমার উপরে এই কোরআন শরীফ নাজিল করা হবে পাহাড় বলল হে আল্লাহ আমি সহ্য করতে পারবো না আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব আল্লাহ পাক পানিকে বলল পানি তোমার উপরে এই কোরআন শরীফ নাজিল করা হবে পানিও বলল আল্লাহ আমি কোরআন শরীফ নিতে পারবো না তারপরে আল্লাহ পাক এই কোরআন শরীফ আমার নবীজির উপরে নাজিল করলেন কেমন করে নাজিল করলেন কতদিন ধরে নাজিল হয়েছিল বলছে শুনুন জিবির নামিন কোরআন এলে নবীকে শোনাতো জিবির নামিন কোরআন এলে নবীকে শোনাতো নবী জীবন প্রতি সুরা সিনাতে ডাকে তো

রাখো অরুণ দর ঘোরিয়া অবো হাই রাখি গো রানে গত আগ রাখো রাখো মমিন ভাই কোরআন মমিন ভাইন দুধিয়া

কুরআন শরীফ ঘরে রাখেন প্রতিনিয়ত পাঠ করেন আল্লাহ পাক আপনার ঘরে রহমত দান করবেন আপনার ঘর ফেরেশতারা পাহারা দেবে যাতে বালা বিপদ না আসে আর আপনি যদি কুরআন শরীফ না রেখে শয়তানের বাক্স রাখে আপনার ঘরে ফেরেশতারা আসবে শয়তান আসবে আপনার ঘরে শান্তি থাকবে না অশান্তিতে ভরে যাবে তো বলচে শুনুন পানি যে মুসলমান কোরআন সে তো খোদার प्यारा রাখিলে ঘরে আসবে ফেরিস্তারা খর খে জানা তে শোভা রাখো ডালের ওসি খর খে জানা তেরে শোভা তখন ডালের ওসি স্বশুরে বাজারে রিস্তারে খরে পাড়া

এই কোরআন শরীফের শান এই কোরআন শরীফের মাত আল্লাহ পাক এত বড় দিয়েছেন কোন ব্যক্তি যদি এই কোরআন শরীফ পাঠ করে পাক এক একটি হরফের পেছনে দশটি করে নীতি দান করেন একটু সোহান আল্লাহ বলা যাবে না আপনি পড়তে পারেন না কোন ব্যক্তি পড়ছেন আপনি সেই কোরআন শরীফ পড়া শুনেন আল্লাহ পাক এক একটি হরফের পেছনে পাঁচটি করে নেকি দান করবেন আপনি এই কোরআন শরীফে যদি চুমা খান আপনি নেকি পাবেন আপনি কোরআন শরীফের দিকে যদি নেক নজরে তাকিয়ে দেখেন আপনি নেকি পাবেন আর সেই কোরআন শরীফ আমরা ভালো করে কাপড়ে জড়িয়ে আলমারির উপরে তুলে রেখে দিয়েছি পড়ার মতো সময় পাই না বলছে শুনুন কোরআন হলো নে কৃপা কোরআন হলো নদী কোরআন হলো নে কৃপা কোরআন হলো নদী প্রতি পাথায় পাবে নে কি কোরআন বড় যদি আ কোরআন দেখলে কি হবে কোরআন শুনলে কি কোরআন দেখলে কি হবে কোরআন শুনলে কি কোরআন যদি চুমা খাও পাবে বহু নেকি গো নেকি পাহাড় ঘরে ফেলে নেকি পাহাড় ঘরে ফেলে যাও কোথায় চলিয়া অবহেলায় রাখিনে কোরআন দেবে কবদর দোয়া গো রাখো রাখো মোমিন ভাই রাখো রাখো মোমিন ভাই তে তে বাঁধিয়া অবহেলাই রাখিল কোরআন তে তে পমত দোয়া রাখো রাখো মুমিন ভাই আমার মন প্রশ্ন করে কোন্ না বলো আগে কবির মনে আর যুগ কি আর বলছে শুনুন আমাদের মন প্রশ্ন করে কোনটা বলো আগে নামাজ পড়া আগে নাকি কোরআন পড়া আগে কেন আপনি নামাজে দাঁড়ালেন আল্লাহু আকবার বলে নিয়ত করলেন চুপচাপ যদি আপনি দাঁড়িয়ে থাকেন আপনার নামাজ হবে হবে না তাহলে আপনাকে নিয়ত করে सना পড়তে হবে তারপরে আলহামদুল সুরা পড়তে হবে অন্য একটা সুরা পড়তে হবে তারপরে আপনার নামাজ হবে আর আপনি নিয়ত করলেন চুপচাপ হাত ভিতরে দানিয়ে থাকলেন আপনার নামাজ হবে না তাহলে নামাজ পড়ার আগে আপনাকে কুরআন শরীফ শিখতে হবে তো বলছে শুনুন আমাদের মন প্রশ্ন করে কোনটা বলো আগে আমাদের করে কোনটা বলো আগে কোরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে কেন কোরআন শরীফ এসে ছিল নামাজের আগে কোরআন শরীফ এসে ছিল নামাজের আগে নামাজ জানা লাগে গো বলছে কবি দোল বৈদা বলছে কবি দোল বৈদা চলো গো পথ ধরিয়া অব ভালাই রাখি রে গো রান দেবে তো রাঘো রাখো গো ববিন পা রাখো রাখব মৌবিন প